সাবির মেরেছে। কে মেরেছে? সাবির মেরেছে। সাবির একজন বাচ্চা ছেলে, যুবক, ছাত্র রাজনীতি করে, তুই নোংরামি করেছিস, তোকে মেরেছে। তো সাবিরের জায়গায় তাহলে আমরা ঠিক আছে, এবার থেকে আমরা আবিরকে দিয়ে মারাবো।
খুব খারাপ লাগে, শুধু বাংলাদেশ নয়, এখানেও যেগুলো হচ্ছে ঠিক হচ্ছে না। কেন হরিণঘাটার নগর উখড়াতে স্কুলে গিয়ে বলা হবে যে এখানে সরস্বতী পুজো করবেন না? কে অধিকার দিয়েছে আপনাদের এগুলো করার? যোগেশচন্দ্র কলেজে কেন বলবেন? কে অধিকার আপনাকে দিয়েছে? কেন পুলিশ পাহারায় পুজো হবে? কেন থানাগুলো ডেকে পুজো কমিটিকে বলবেন রাত পাহারা দিতে হবে? প্রতিমাকে কেন পাহারা দিতে হবে? কেন দিতে হবে? এতদিন ধরে দশকের পর দশক দিতে হয়নি, কেন দিতে হবে? এই প্রশ্ন যদি আপনারা না করেন এবং আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, ক্রমেই ইতিহাসের পাতায় চলে যাবেন। আফগানিস্তানেও হিন্দুকুশ পর্বত ছিল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সোমবারও যোগেশচন্দ্র চৌধুরী কলেজে হাইকোর্টের নির্দেশে রয়েছে পুলিশি প্রহরা। তবুও তোষণের রাজনীতি থেকে সরতে নারাজ তৃণমূলের নেতারা। আইন ভাঙার ক্ষেত্রে ইন্ধন এবার খোদ মদন মিত্রের। তৃণমূল ছাত্রনেতা সাব্বির আলির পাশে মদন। আইন ভাঙার নিদান খোদ শাসক বিধায়কের। আইন হাতে তুলে নেওয়ার ইন্ধন মদনের। এবার তাহলে আবিরকে দিয়ে পেটাবো কলেজের ছাত্রছাত্রীদের হুঁশিয়ারি মদন মিত্রের। শুনুন কি বললেন তিনি।
সাবির আলী না হয়ে যদি উত্তম কুমার বাঁশ দিয়ে মারতে যেত সেটা খুব ভালো হতো। তো কেউ যদি বদমাইশি করে তাকে বাঁশ দিয়ে পেটানো ছাড়া কি করবে? সাবির আলী পেটালে সেটা কি এ হয়ে যায় নাকি, কি বলে, বিভেদের রাজনীতি হয়ে যায় নাকি? আমি আর সাবিতা একসঙ্গে আমরা দুজনে প্র্যাকটিস করি, আমরা রোজ একসঙ্গে গিয়ে মাস্কে গিয়ে আমরা রোজ জিম করি। মনে রাখবেন, আমাদের এখানে বাংলায় হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোরমার, এটা কিচ্ছু নয়। এই যে কথাটা উঠেছে না, সাবির মেরেছে। কে মেরেছে? সাবির মেরেছে। সাবির একজন বাচ্চা ছেলে, যুবক, ছাত্র রাজনীতি করে, তুই নোংরামি করেছিস, তোকে মেরেছে। তো সাবিরের জায়গায় তাহলে আমরা ঠিক আছে, এবার থেকে আমরা আবিরকে দিয়ে মারাবো।
আমাদের উপর রেগুলার অত্যাচার চলে। আমাদের আমার নাম কৌশিক বন্দ্যোপাধ্যায় স্যার, আমি ফিফথ ইয়ারের ছাত্র।
আমি একটা কথা বলি, তোমরা চারজন, আমি বলতে চাই, আমিও বলতে চাই, একটু আসতে, একটু আস্তে আস্তে আস্তে, একটু আস্তে। আমি পুজোটা এখন মালাদির সঙ্গে দেখবো। চার কথা বলতে দিচ্ছে না কেন? আমিও তো কথা বলতে চাই।
আপনি আমার কথাটা বলতে দাও। সে হচ্ছে আমি পুজোটা দেখে তোমরা চারজন প্রিন্সিপালের ঘরে এসো, চারজন, আমি কথা বলবো, ঠিক আছে?
প্লিজ চলুন।
এই এই শান্তভাবে পুজোটা একটু দেখি, নমস্কার করি প্রিন্সিপালের ঘরে। হান্ড্রেড পার্সেন্ট বলবো, হান্ড্রেড পার্সেন্ট বলবো। কেন বলবো না তোমাদের সঙ্গে কথা? আমি কথা বলবো, তুমি কেঁদো না তাই বলে। আমরা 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 কথা বলবো। কে দিচ্ছে? ওরা মানে কারা? চলো চারজনে প্রিন্সিপালকে জানাক, প্রিন্সিপালের সঙ্গে আমি আমি বসে সলভ করবো। বলতেই পারি, ওরা ওরা তো কথা বলতে চাইছে না, ওরা তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। ভালো করে যে ছবিটা।
আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে, এক পার্সেন্টের নিচে নেমে গেছে পাকিস্তানের হিন্দুরা। বাংলাদেশে তেত্রিশ পার্সেন্ট থেকে নেমে সাত পার্সেন্টে চলে গেছে। পশ্চিম বাংলায় পঁচাশি পার্সেন্ট থেকে নেমে সাতষট্টি পার্সেন্টে হয়ে গেছে। আপনি যদি জাগেন না জাগেন, তথাকথিত সেকুলারিজম আর আধুনিকতার ছোঁয়ায় নিজের ধর্মকে যদি ভুলে যান, তাহলে আপনাকে ভবিষ্যৎ ক্ষমা করে দিতে পারে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।